হজরত আদম আলাইহিস ওয়াসাল্লাম কুইজ পার্ট 2-তে আপনাকে আন্তরিক স্বাগত ও শুভেচ্ছা। আদম আলাইহিস ওয়াসাল্লাম ও হাওয়া আলাইহিস ওয়াসাল্লাম জান্নাত থেকে কোথায় অবতরণ করেছিলেন? অপশন ক একই স্থানে, খ পৃথিবীর দুটি ভিন্ন স্থানে, গ কাবার কাছে, ঘ মরুভূমিতে। সঠিক উত্তর অপশন খ পৃথিবীর দুটি ভিন্ন স্থানে। আদম আলাইহিস ওয়াসাল্লামের কোন সন্তান নবী হিসেবে পরিচিত? অপশন ক কাবিল, খ হাবিল, গ শীশ আলাইহিস ওয়াসাল্লাম, ঘ আয়ুব আলাইহিস ওয়াসাল্লাম। সঠিক উত্তর অপশন গ শীশ আলাইহিস ওয়াসাল্লাম। আদম আলাইহিস ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পর প্রথম কোন ইবাদত শিক্ষা পান? অপশন ক রোজা, খ কুরবানি, গ জাকাত, ঘ দাওয়াত। সঠিক উত্তর অপশন খ কুরবানি। আদম আলাইহিস ওয়াসাল্লামের সময়ে কোন ঘটনার মাধ্যমে প্রথম রক্তপাত পৃথিবীতে ঘটে? অপশন ক যুদ্ধ, খ দুর্ঘটনা, গ কাবিল হাবিলকে হত্যা, ঘ বন্যা। সঠিক উত্তর অপশন গ কাবিল হাবিলকে হত্যা। আদম আলাইহিস ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছিলেন কোন উদ্দেশ্যে? অপশন ক শুধু শাস্তির জন্য, খ খেলাধুলার জন্য, গ প্রতিনিধি বা খলিফা হিসেবে, ঘ আগুন তৈরি করতে। সঠিক উত্তর অপশন গ প্রতিনিধি বা খলিফা হিসেবে। আদম আলাইহিস ওয়াসাল্লাম কত ভাষা জানতেন বলে উল্লেখ পাওয়া যায়? অপশন ক একটি, খ দুইটি, গ সব ভাষা, ঘ কোনো ভাষা জানতেন না। সঠিক উত্তর অপশন গ সব ভাষা। আদম আলাইহিস ওয়াসাল্লাম ভুল করার পর আল্লাহ তাআলার কাছে কি করেছিলেন? অপশন ক লুকিয়েছিলেন, খ তওবা করেছিলেন, গ রাগ করেছিলেন, ঘ দুনিয়া ছেড়ে চলে গিয়েছিলেন। সঠিক উত্তর অপশন খ তওবা করেছিলেন। আদম আলাইহিস ওয়াসাল্লামকে জ্ঞান শিখানোর মাধ্যমে আল্লাহ কার অক্ষমতা প্রকাশ করেন? অপশন ক ফেরেশতাদের, খ জিনদের, গ শয়তানকে, ঘ দুনিয়ার মানুষদের।
সঠিক উত্তর অপশন গ, শয়তানকে। আদম আলাইহিস ওয়াসালামের কবর কোথায় অবস্থিত বলে অধিকাংশ ঐতিহাসিক মতে? অপশন ক, মক্কা, খ, মদিনা, গ, সিনাই পাহাড়, ঘ, ইরাক। সঠিক উত্তর অপশন ক, মক্কা। আদম আলাইহিস ওয়াসালামের ইন্তেকালের পর তার দায়িত্ব কার হাতে ন্যস্ত হয়েছিল? অপশন ক, ইদরিস আলাইহিস ওয়াসালামের, খ, শীশ আলাইহিস ওয়াসালামের, গ, হাবিলের, ঘ, নূহ আলাইহিস ওয়াসালামের। সঠিক উত্তর অপশন খ, শীশ আলাইহিস ওয়াসালামের।